বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে দুর্ভোগ এবং দুর্দশা হালামলে এসে দু হাজার পঁচিশ সনে এটি রীতিমতো সুনামি আকারে দেখা দিয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পর সবাই যেভাবে এক বাক্যে স্বীকার করত যে আগামীতে বিএনপি সরকার গঠন করবে এবং নির্বাচন হলে বিএনপি সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে এবং পুরো দু সালের যে জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী পাঁচ মাস সবাই ধারণা করেছিল যে বিএনপি যে শক্তিমত্তা আছে জনপ্রিয়তা আছে সাংগঠনিক ক্ষমতা আছে সেই সাংগঠনিক ক্ষমতা দিয়ে তারা যে কোনো সময় সরকারকে স্কুইস করতে পারেন সরকারের যে কোনো কর্মকাণ্ড তারা প্রতিরোধ করতে পারেন সরকারকে যে কোনো কাজ করতে বাধ্য করতে পারেন এবং রাষ্ট্রের যে কোনো বিষয়ে তারা আন অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা রাখেন এই যে মানুষের বিশ্বাস এই বিশ্বাস থেকে কি হলো পুরো রাজনীতি জঙ্গন এক তুলিয়া পর্যন্ত এটি উইদিন এক মাসের মধ্যে বিএনপির দখলে চলে গেল রাজনীতির বলে এবং এটি এখনো পর্যন্ত মোরাললেস প্রান্তিক লেভেলে অর্থাৎ জনগোষ্ঠীর যে অংশটি গ্রামাঞ্চলে বসবাস করেন কিংবা শহরের পাড়া মহল্লায় থাকেন এবং যাদেরকে দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহের জন্য স্থানীয় মাস্তান টাউন বাটপারদের সঙ্গে সমঝোতা করতে হয় তাদেরকে ভয় পেতে হয় তাদেরকে পাত্তা দিতে হয় এবং থানা পুলিশের সাহায্য এবং সহযোগিতা লাগে এই জায়গাগুলোতে এখনও পর্যন্ত বিএনপি অঘোষিত রূপে তাদের কর্তৃত্ব চালিয়ে যাচ্ছে কিন্তু এই কর্তৃত্ব সম্ভবত বেশি দিন থাকবে না কেন থাকবে না এর কারণ হলো যে আমাদের দেশে এই প্রান্তিক লেভেলে যে টাউটারি মাস্তানি বাটপাড়ি কিংবা প্রভাব বিস্তার এটি পুরোটাই নির্ভর করে থানা পুলিশ প্রশাসনের উপর এবং থানা পুলিশ প্রশাসন বাংলাদেশে নির্ভর করে যে সেক্রেটারিয়েট অর্থাৎ সচিবালয় কি হচ্ছে বা সচিবালয়ের কর্তারা কী সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর এবং সচিবালয় সাধারণত বাংলাদেশে পাকিস্তানে ভারতের কথা বলবো না এখানে সবসময় তারা চিন্তা করে যে এখানে কি করে ক্যান্টনমেন্ট কী বলছে সেনাবাহিনী কী বলছে এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে তো যেটা বলছিলাম যে এখানে বাংলাদেশে যা কিছু ঘটছে সেটি এখন ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে বিএনপির জন্য বিএনপি নিশ্চিত করে বলতে পারছে না যে সেনা সদরে বা সেনাবাহিনীর মধ্যে তাদের জনপ্রিয়তা তাদের কর্তৃত্ব এবং তাদের যে দলবাজি এটি আওয়ামী লীগ সরকারের মতো আছে বা তারা এই মুহূর্তে যাদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করছে তাদের মতো করে তারা এখন সেই তাদের যে ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে সেই ক্ষমতার কেন্দ্রে তারা ছড়িয়ে উঠাতে পারবে পুরো পরিস্থিতি দুই মনে হচ্ছে যে কলকাঠি অন্য কেউ না আছে এবং যারা কলকাঠি না আছে তাদের কারোর সঙ্গে বিএনপির সম্পর্কটা ভালো নেই এই গেল এক দুই নম্বর হলো যে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে একসময় আওয়ামী লীগকে মনে করা হতো এবং আওয়ামী লীগ দৃশ্যপর থেকে চলে গিয়েছে এবং তারা এখন অসহায় এক গ্রুপ পালিয়েছে আর এক গ্রুপ দেশের মধ্যে মাথা নিচু করে রয়েছে আর অন্য যে ধড়িবাজ গ্রুপই রয়েছে তারা এই মবের মুলুকে মবের মুলুকে যে যেখানে মবের রাজা সেই রাজার সঙ্গে প্রজা হয়ে বসবাস করার চেষ্টা করছে অর্থাৎ কোথাও যদি জামাত শক্তিশালী হয় সেখানে জামাতের হাতে পায়ে ধরা হচ্ছে আওয়ামী লীগের যারা ব্যবসা বাণিজ্য করেন কিংবা জায়গা জমি রয়েছেন সমাজপতিরা রয়েছেন জাস্ট দল করেন কিন্তু ওরকম যারা অন্যায়ও করেননি কিন্তু জয় বাংলার লোক তো এই মানুষগুলো সবসময় মাথা নিচু করেন মাথা নিচু করে থাকেন মুখ বন্ধ করেন এবং মুসকি মুসকে হাসেন এবং সুযোগ সাধারণত সুযোগ সন্ধানে সুযোগ গ্রহণকারী অথবা সাত পাশে নাই এই তিন শ্রেণীর মানুষ সাধারণত এইভাবে থাকেন বিএনপির মধ্যে আছে জামাতের মধ্যে আছে আওয়ামী মধ্যে আছে এরা ক্রিমিনাল নয় এবং এরা করে কি সবসময়টিতেই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে তারা মিশে যায় উনিশশো একাত্তর সনের পর জামাতের লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু এভাবে আওয়ামী লীগের সঙ্গে মিশে গিয়েছিল আবার আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে এভাবে মিশে গিয়েছিল এর সাথে লক্ষ লক্ষ নেতাকর্মী এর সাথে পতনের পরে মিশে গিয়েছিল তো ওই প্রক্রিয়াতে এখন বিএনপির লোক তারপরে জামাতের লোক এরপরে স্থানীয় আরও কিছুটা আউটবাটফার সৃষ্টি হয়েছে আবার বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে পরিচিত কিছু লোকের সৃষ্টি হয়েছে কোন কোন এলাকাতে ছোটো ছোটো দল ছোটো ছোটো দলের বড়ো বড়ো নেতা আছে আবার বড় বড় দলের ছোটো ছোটো নেতা আছে সব মিলিয়ে আওয়ামী লীগের যে সুবিধাভোগী সুবিধাবাদী দীর্ঘ শান্তশিষ্ট প্রকৃতির লোকজন তারা সেখানে আত্মসমর্পণ করেছে ফলে পুরো যে রাজনৈতিক অঙ্গন সেই রাজনৈতিক অঙ্গনে এখন বিএনপি এবং আরও স্পষ্ট করে বলতে গেলে বিএনপি যে প্রতিদ্বন্দ্বী জামাত এখন সারা বাংলাদেশে ছড়ি ফেরানোর চেষ্টা করছে এবং জামাত জানে যে প্রান্তিক লেভেলে তারা শক্তিমত্তায় বিএনপির সঙ্গে পাবে না তো তাই এই কারণে তারা যে কাজটি করছে যে কৌশলগত অবস্থানগুলো রয়েছে যেখানে এবং কৌশলগত জায়গাগুলো রয়েছে পদ পদবি রয়েছে যেগুলো অনেকটা নিউক্লিয়ার পাওয়ারের মতো অর্থাৎ একটি পদ যদি আপনার হাতে থাকে আপনি এক লাখ লোককে নিয়ন্ত্রণ করতে পারবেন তো সেই পদগুলোতে যাকে বলা হয় নিজেদের লোক বসানোর ক্ষেত্রে জামাতের কাছে এখন বিএনপি অনেকটা শিশু মতো অবস্থানে আছে এবং তারা বলতে গেলে পরাজিত হয়েছে এটা হলো পদের ক্ষেত্রে এরপর কৌশলগত কতগুলো জায়গা রয়েছে যেমন ভারত রয়েছে পাকিস্তান রয়েছে তারপর ক্যান্টনমেন্ট রয়েছে বিচারাঙ্গন রয়েছে এগুলো খুবই স্পর্শকাতর এবং কৌশলগত জায়গা এই কৌশলগত জায়গাতেও দেখা যাচ্ছে যে বিএনপির যারা লোকজন তারা পাত্তাই পাচ্ছেন না আর জামাতের যারা লোকজন রয়েছেন তারা সেখানে চেয়ার পাচ্ছেন মসনাদ পাচ্ছেন ভালোবাসা পাচ্ছেন আরও অনেক কিছু তো এই কারণে কি হলো বিএনপি ক্রমশ তাদের সম্পর্কে যে ক্ষমতায় যাওয়ার ক্ষমতায় থাকার যে ভাই তৈরি হয়েছিল এটি ফিকে হয়ে যাচ্ছে আর জামার সম্পর্কে তিন ধরনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এক গ্রুপ যারা এবং মহাসহায় তারা জামাত প্রীতি দেখাচ্ছেন আমি আওয়ামী লীগের এক বড় যাকে বলা হয় ডোনার তারপরে বড়ো ব্যবসায়ী এবং পুরো পনেরোটি বছর যিনি আওয়ামী লীগের সুবিধাবাদী ছিলেন একজন বিশাল গণমাধ্যম ব্যক্তিত্ব তো তিনি আমাকে বলছিলেন যে রনি ভাই আমাকে কাছে মনে হচ্ছে এবার জামাত ক্ষমতায় আসবে তো তার মতো শিক্ষিত সজ্জন ব্যক্তি এই ধরনের কথা বলছেন অথচ তার সঙ্গে যেন তারেক রহমান সাহেবের কিন্তু সরাসরি কথা হয় সরাসরি কথা এরকম একজন ইম্পর্টেন্ট গণমাধ্যম ব্যক্তিত্ব তো তিনি বলছেন যে জামাত বোধহয় ক্ষমতায় আসবে তাহলে বোঝার চেষ্টা করুন যে তিনি জামাতের দ্বারা প্রলুব্ধ হয়েছেন জামাতের দ্বারা বিভ্রান্ত হয়েছেন অথবা তার বিপদে হয়তো জামাত এমন সহযোগিতা করেছে যেখানে বিএনপি তার ধারে কাছে পৌঁছাতে পারেনি ফলে তার মতো মানুষ যিনি বাংলাদেশে কোটি কোটি মানুষের যাকে বলা হয় মতামতকে যিনি প্রভাবিত করতে পারেন রকম একজন দুজন নয় লাখ লাখ নয় কোটি কোটি মানুষের মতামতকে যিনি প্রভাবিত করতে পারেন চিন্তাকে প্রভাবিত প্রভাবিত করতে পারেন এইরকম একজন মানুষের মস্তিষ্কে বিএনপির পরিবর্তে জামাত ঢুকে গিয়েছে এবং এই জামাত ঢুকে যাওয়ার কারণে কী হলো বিএনপির মধ্যে কিন্তু আতঙ্ক তৈরি হচ্ছে বিএনপির সেই নৈতিক বিশ্বাস নেই এবং জামাত এই বিষয়টি বুঝতে পারার কারণে বিএনপির যে কৌশলগত যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে তারা বিএনপির রাজনীতিকে ক্রমশ তারা কঠিন থেকে কঠিনতর করে দিয়েছে আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় তো এখানকার ছাত্র রাজনীতি যাদের হাতে তারাই দেশ চালায় তারাই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানকার শিক্ষক রাজনীতি যাদের হাতে তারাই গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তারাই দেশ চালায় এখন ঢাকা বিশ্ববিদ্যালয় খোঁজ নিয়ে দেখেন যে এখানে জামাতপন্থী যারা শিক্ষক রয়েছে তারা এখন রাজার হালতে রয়েছে অনেকটা মুঘল সম্রাট আওরঙ্গজেবের মতো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যে কর্তৃত্ব এটি তারা চালু রেখেছেন অর্থাৎ শিক্ষক রাজনীতি দুই নম্বর হলো যে তাদের কে পোস্ট দখল করার ক্ষেত্রে দেখা গেল যে আমরা সবাই ধারণা করছি যেখানে ভাইস চ্যান্সেলার প্রক্টর থেকে শুরু করে বেশিরভাগ যে কে পোস্টগুলো রয়েছে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টগুলো রয়েছে এগুলো সব জামাত মাইন্ডেড জামাতের প্রতি সহানুভূতিশীল অর্থাৎ অথবা জামাত যাদের বিষয়ে সহানুভূতিশীল সেই মানুষগুলো এখানে আছেন এই মুহূর্তে তো এর বাইরে বিএনপির যে সকল লোকজন খুব জ্বলে উঠেছিলেন তারা এখানে আসলে এখনও পর্যন্ত সুবিধা করতে পারেনি কেবলমাত্র প্রো ভাইস চ্যান্সেলার রূপে ডক্টর মামুন তিনি সেখানে নিয়োগ লাভ করেছিলেন তো সম্প্রতি সাত কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এবং শিক্ষকদের বিশেষ করে ডক্টর মামুনের যে বিরোধ এবং বিপত্তি সেই বিপত্তিতে এখানে ছাত্রদল এখানে বিএনপি এখানে বিএনপি পন্থী শিক্ষক থেকে শুরু করে সবাই একটা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে মবের নিকট পরাজিত হয়েছেন এবং নাজেহাল হয়েছেন যেহেতু তারা এগুলো খুব সেন্সিটিভ পোস্ট আপনি যদি যে কোনো একটা গোখরা সাহেবের দাঁত ভেঙে দেন ও আর ফুসফাস করবে না আপনি যদি কোনো একজন সম্মানিত মানুষকে উলঙ্গ করে দেন বেজ্যুতি করে দেন সে আর কখনো ঘর থেকে বের হবে না কোনো শিক্ষিত মানুষকে যদি আপনি অশিক্ষিত লোক দিয়ে তাকে নাজেহাল করান সে আর কখনো তার শিক্ষা দীক্ষা প্রদর্শন করতে সাহস পাবে না একটু ক্ষমতা ধর লোক যেমন আমাদের যে বাংলাদেশের পুলিশ তো অস্ত্রধারীর লোকজনদেরকে যদি আপনি নিরস্ত্র লোক দ্বারা ভয় দেখান এগুলো হাজার বছরের ইতিহাসের একটা নর্মাল ফেনমেনা তো নিরস্ত্র লোকদের দিয়ে যদি আপনি সশস্ত্র লোকদেরকে ভয় দেখাতে পারেন সশস্ত্র লোক অস্ত্র ফেলে সব পালাবে তদরূপ কোনো একটা বড় চেয়ারে বসে আছে একজন লোক তাকে যদি একবার যে কোনোভাবে ভয় দেখাতে পারেন হাত জোর করে ক্ষমা চাইতে বাধ্য করতে পারেন এবং তাকে রীতিমতো অসহায় বানিয়ে তুলেন সেই লোকের পক্ষে কবরে যাওয়া সম্ভব আত্মহত্যা করা সম্ভব কিন্তু দ্বিতীয়বার আর ফোস করা ফাঁস করা বা প্রশাসন চালানো হুমকি ধামকি দেওয়া এটা কখনই তার জীবনে আর সম্ভব হবে না এটা এগুলো বাস্তবতা তো সেই অর্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিশেষ করে ডক্টর মামুন এই মবের কবলে পড়ে তিনি যে নাজেহাল হয়েছেন এবং এখানে জামাত তাকে উদ্ধার ভূমিকা যেভাবে এসেছে এবং বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার তাকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন এখানে ডক্টর মামুনের যে রাজনৈতিক কেরিয়ার অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটি আপাতত ক্লোজ যদি আগামী দিনে তিনি জ্বলেও উঠেন সেটি হবে আকাশের সেই নক্ষত্র রাজির মধ্যে একটা বিশাল হঠাৎ নক্ষত্রের উদয় হলো নতুন একটা নক্ষত্র যেটি মহাকালের সৃষ্টি হয়নি একেবারে এই তর্তাজার সৃষ্টি হল ওইরকম একটি অতি আশ্চর্যজনক ঘটনা এবং ডক্টর মামুন যেহেতু এখানে যাকে বলা হয় পরাজিত হলেন এদের কাছে ক্ষমা চাইতে বাধ্য হলেন এবং মৃয়মান হয়ে গেলেন বিমর্ষ হয়ে গেলেন এটার ধারাবাহিকতা ঢাকা বিশ্ববিদ্যালয় চলতে থাকবে এবং এগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয়েও ছড়াতে থাকবে বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেহেতু এখানে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে ভাইস চ্যান্সেলরপরটি তাদের আছে কাজে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে জামাতং শিবির যে মহাপরিকল্পনা করে যাচ্ছে সেই পরিকল্পনা যদি বিএনপি কেন্দ্রীয়ভাবে তার ছাত্র রাজনীতি তার শিক্ষক রাজনীতি এবং তার দলীয় রাজনীতির দ্বারা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারকে রক্ষা করতে না পারে প্রোটেক্ট করতে না পারে এম্পাওয়ার করতে না পারে তাহলে তার অবস্থা আগামী দিনে এই যে মানুষ সাহেব তার খারাপ হবে এ কারণ হল আপনারা জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন এটি নিয়ে কি হচ্ছে এখানে এরপরে এ ধারাবাহিকতায় জগন্নাথে যদি যান জগন্নাথে ওখানে যে ঘটনাগুলো ঘটছে